শহরের বুকে দিনভর ঘটে যায় বিভিন্ন ঘটনা, কখনো কখনো তা সংবাদ শিরোনামে উঠে আসে, যা নিয়ে ব্যাপক চর্চাও চলে। এবার তেমনই এক ঘটনা উঠে এলো সংবাদ শিরোনামে। Bidhannagar উত্তর থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে সিএফ ব্লকের একটি হোটেলের পাশে মত্ত যুবক যুবতীদের তাণ্ডব। হোটেলের ভেতর প্রবেশ করে Kolkata Police এর OC র উদ্দেশ্যে কটূক্তি, এমনকি Bidhannagar উত্তর থানার পুলিশ গেলে পুলিশকেও মারধরের অভিযোগ। ঘটনায় যুক্ত থাকার অভিযোগে ইতিমধ্যেই গ্রেপ্তার এক মহিলা সহ ৫ জন। গ্রেপ্তার করেছে Bidhannagar উত্তর থানার পুলিশ। জানা গেছে, রবিবার রাত 12:30 1টা নাগাদ সিএফ ব্লকের একটি হোটেলে Kolkata Police এর বটতলা থানার ওসি সুবর্ণ দত্ত চৌধুরী নিজের পরিবারকে নিয়ে যান। হোটেল কর্মীদের অভিযোগ, তার আগে থেকে হোটেলের বাইরের রাস্তায় বেশ কয়েকজন যুবক এবং একজন যুবতী মত্ত অবস্থায় নিজেদের গাড়ির সামনে নাচানাচি করছিলেন। এরপর তারাও ওই ধাবায় প্রবেশ করে। অভিযোগ, ধাবায় খাওয়ার সময় তারা হোটেলের মধ্যে চেঁচামেচি এবং বিশৃঙ্খলতা সৃষ্টি করে। পাশের আসনে বসা বটতলা থানার ওসি সুবর্ণ দত্ত চৌধুরী প্রতিবাদ করতে গেলে OC কে লক্ষ্য করে তারা কটূক্তি করে, তেড়ে গিয়ে হুমকি দেয় বলেও অভিযোগ। হোটেলের ম্যানেজার কি বলছে শুনবো।
কালকে ঘটনা, আমি বাইরে বসছিলাম, কিন্তু দুটো কাস্টমার বসছিলো ওখানে, নজন ছিল, আর এখানে আর একজন কাস্টমার ছিল, আমি কে জানি না।
হুম।
ওদের কোথাও কোনো কথা কাটাকাটির জন্য ঝগড়া হয়েছিল, কী সে কী কারণটা আমি জানি না ঠিক মতো।
হুম। আচ্ছা, কটায়?
তারপর রাত 12টা, 12টা থেকে 1টার মধ্যে।
রাত 12টা। তারা কি খাচ্ছিল? কি অর্ডার দিয়েছিল? অর্ডার কিছু?
অর্ডারটা আমি ঠিক জানি না কী অর্ডার দিয়েছে,
অর্ডারটা ঠিক জানি না। কি নিয়ে বচসা হয়েছে সেটা জানতে পেরেছো?
এখন পর্যন্ত জানতে পারিনি ঠিক মতো।
আচ্ছা, তারপরে কি হলো?
যথারীতি Police এসেছিলো, যথা নিয়ে চলে গেলো ওদের।
Police নিয়ে কজন ছিল, কজনকে নিয়ে গেছে?
10 জন মতো ছিল,
এরা কি রেগুলার কাস্টমার নাকি ফ্লাইং এসেছিল?
তাদের মধ্যে এক দুজন রেগুলার কাস্টমার।
আচ্ছা।
হোটেলের কর্মী বুলু মিত্র তিনি কি বলছেন শুনবো।
আমি যখন ঘটনাটা ঘটেছিল আমি ছিলাম না, আমার তো ছুটি হয়ে যায়, আমি লেডিস, ওর জন্য আমার 11টায় ছুটি হয়ে যায়। কিন্তু কাল সানডে বলে 11:30টায় গেছি। প্রথমে ওনারা গাড়ি দাঁড় করিয়ে যে ওখানে গান চালিয়ে ডান্স করছিল, ওরাই করেছে, পরে তো শুনলাম। আমি তো তাদের ঝামেলা, আমি যাদের কথা বলছি, গাড়ি একটা লাল কালারের গাড়ি দাঁড় করিয়ে একটা লেডিস ছিল আর 8 জন জেন্টস ছিল। তার মধ্যে একজন আমাদের রেগুলারই গেস্ট, মাঝে মধ্যেই আসে, ওনাকে আমি চিনি, আদার্স কাউকে আমি চিনি না। এসে ওনারা ওখানে ড্রিঙ্কস করছিল, সিগারেট খাচ্ছিল, খেয়ে নাচানাচি, বাজে ভাষায় কোনো কথা না, নিজেদের মধ্যেই হ্যাঁ, ওইখানটায় দাঁড়িয়ে, এই আমাদের স্পটে না, ওই জায়গাটায় দাঁড়িয়ে খাচ্ছিল। এবার ওনারাই এ করছিল। তারপরে জাস্ট আমি জিজ্ঞাসা করলাম, যেহেতু আমার মকটেলের কাজ, যে আপনারা কি এখানে আসবেন? বলছে হ্যাঁ। বলছে আমাদের তো বন্ধ হয়ে যাবে, চলে। তখন ওনারা বলতে বলতেই চলে এসছে। এবার এসে অর্ডার দিয়েছে খাবার। আমি জিজ্ঞাসা করলাম আমার ড্রিঙ্কসের কিছু, মকটেলসের কিছু লাগবে? বললো না, আমার ছুটি হয়ে গেছে, জাস্ট আমি এটাই জানি। আমাদের 12টা লাস্ট। এবার গেস্ট এসে গেলে অর্ডার দিলে আপনি যে কোনো রেস্টুরেন্টে যাবেন, লাস্টে কোনো গেস্ট ঢুকলে তাকে তো এ করা যায় না, খাবার অর্ডার দিলে তাকে বসে খাওয়াতেই হয়। আমাদের ওইটাই লাস্ট 12টা অবধি। এবার অর্ডার দিয়েছে খেতে যাওয়ার সময়।
এরপর Bidhannagar উত্তর থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছয় Police. সেখান থেকে অভিযুক্ত এক মহিলা সহ পাঁচজনকে ধরে থানায় নিয়ে যাওয়া হয়। অভিযোগ, থানায় নিয়ে যাওয়ার সময় তারা কর্তব্যরত Police অফিসারের সঙ্গেও খারাপ ব্যবহার করে, এমনকি আক্রমণও করে। ঘটনায় পুলিশের পক্ষ থেকে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করে এক মহিলা সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের বিরুদ্ধে সরকারি কর্মীকে মারধর, সরকারি কাজে বাধা দান, হুমকি সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অরিন্দম ভট্টাচার্য, দেখব।
থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে মদ্যপ যুবতী এবং তার সঙ্গে বেশ কয়েকজন যুবকের নাচানাচি, এমনটাই অভিযোগ। ঘটনা রবিবার রাত্রে। সেদিন সল্টলেকের একটি ধাবা, যে ধাবাটি যথেষ্ট পরিচিত ধাবা, সেই ধাবার সামনে কিছুটা দূরে একটি গাড়ি এসে দাঁড়ায় এবং সেই গাড়ি থেকে একজন যুবতী এবং তার সঙ্গে 4-5 জন যুবক তারা নামে, এমনটাই কিন্তু অভিযোগ বা এমনটাই জানিয়েছেন সেই হোটেলের বাইরে যে কাউন্টার রয়েছে, অর্থাৎ মকটেলের যে কাউন্টার রয়েছে, সেই কাউন্টারে বসে থাকা কর্মী, তার দাবি সেই গাড়ি এসে সেখানে থামে এবং সেই গাড়ি থেকে নামে এক যুবতী এবং তার সঙ্গে বেশ কয়েকজন যুবক, যারা কিন্তু মদ্যপ অবস্থায় ছিল এবং তারপর তারা সেখানেই কিন্তু রাস্তার ওপরে রাতের অন্ধকারে বেশ কিছুটা অশালীন আচরণ শুরু করে, অর্থাৎ নাচানাচি শুরু করে, এমনটাই অভিযোগ করছেন। আর এরপরে তারা সেই ধাবার ভেতরে প্রবেশ করে খাবার জন্য। আর সেই সময় ধাবার ভেতরে পরিবার নিয়ে বসেছিলেন বটতলা থানার OC. তিনি কিন্তু সেই যে ধাবা, সেখানেই কিন্তু তার পরিবারের সঙ্গে খাচ্ছিলেন। আর এই যে যুবক বা যুবকরা বা যুবতী যারা মদ্যপ অবস্থায় ছিল বলে অভিযোগ, তারাও কিন্তু সেই ধাবার মধ্যে প্রবেশ করে এবং তারপরেই কিন্তু ঘটনার সূত্রপাত। এরা ধাবার ভেতরে বসে অভিযোগ যে চেঁচামেচি করতে থাকে, বিভিন্ন ভাবে অশালীন অঙ্গভঙ্গি করতে থাকে এবং তখন সেখানে বসে থাকা পরিবার নিয়ে বসে থাকা OC অর্থাৎ বটতলা থানার OC, তিনি প্রতিবাদ জানান এবং প্রতিবাদ জানানোর পরেই কিন্তু উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছয় এবং এই যুবক যুবতীদের পক্ষ থেকে কিন্তু অভিযোগ যে অশালীন মন্তব্য বা কটূক্তি করা হয় থানার OC কে।
তারপরেই তিনি Bidhannagar উত্তর থানায় খবর দেন এবং উত্তর থানার পুলিশ পৌঁছে সেখানে। পুলিশ পৌঁছানোর পর কিন্তু সেইখানে সেই যুবতী সহ পাঁচজনকে পুলিশ সেখান থেকে আটক করে এবং আটক করে Bidhannagar উত্তর থানায় নিয়ে যায়। ঘটনার সূত্রপাত এখানেই। অভিযোগ যে তাদেরকে যখন থানায় নিয়ে যাওয়া হচ্ছিল, তারা কিন্তু পুলিশ অফিসার অর্থাৎ কর্তব্যরত পুলিশ অফিসার তাকেও কিন্তু অশালীন মন্তব্য করে এবং তাকে আক্রমণ করে বা তার গায়ে হাত দেয়, এরকমটাই কিন্তু অভিযোগ। এরপর তাদেরকে গ্রেপ্তার করা হয়। অথচ এই পুরো যে ঘটনা থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে, অর্থাৎ রাস্তার ওপরে গাড়ি থামিয়ে মদ্যপ অবস্থায় যুবক এবং এক যুবতী এবং তার বন্ধু অর্থাৎ যুবকদের সেখানে অশালীনভাবে দাঁড়িয়ে থাকা বা নাচানাচি করা, যেটা সেই হোটেলের কর্মী বলছেন, এই ঘটনাটা কিন্তু থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে। এবং এর পরেই কিন্তু তারা সেই হোটেলের মধ্যে প্রবেশ করে, পরে সেখানেও সেই একই রকম আচরণ এবং তারপর সেখানে উপস্থিত পরিবার নিয়ে বটতলা থানার OC তাকে কটূক্তি বা তার সঙ্গে খারাপ আচরণ এবং অবশেষে সেই পাঁচজন গ্রেপ্তার। এবং গ্রেপ্তার হওয়ার পর কিন্তু অভিযোগ, তারা গ্রেপ্তার করতে আসা থানার অফিসার তার সঙ্গেও কিন্তু দুর্ব্যবহার বা তার সঙ্গেও কিন্তু খারাপ আচরণ করেছে এবং তাকেও কিন্তু আক্রমণ করেছে, এরকম অভিযোগে কিন্তু ইতিমধ্যে এই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে।
রবিবার রাত 12:30 1টা নাগাদ সিএফ ব্লকের একটি হোটেলে Kolkata Police এর বটতলা থানার OC সুবর্ণ দত্ত চৌধুরী নিজের পরিবারকে নিয়ে যান। হোটেল কর্মীদের অভিযোগ, তার আগে থেকেই হোটেলের বাইরের রাস্তায় বেশ কয়েকজন যুবক এবং একজন যুবতী মত্ত অবস্থায় নিজেদের গাড়ির সামনে নাচানাচি করছিল। এরপর তারাও ওই ধাবায় প্রবেশ করে। অভিযোগ, ধাবায় খাওয়ার সময় তারা হোটেলের মধ্যে চেঁচামেচি এবং বিশৃঙ্খলতা সৃষ্টি করে। পাশের আসনে বসা বটতলা থানার OC সুবর্ণ দত্ত চৌধুরী প্রতিবাদ করতে গেলে OC কে লক্ষ্য করে তারা কটূক্তি করে ও তেড়ে গিয়ে হুমকি দেয় বলে অভিযোগ। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।